Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি খুব সাধারণ আর বাঙালিদের প্রিয় একটা recipe নিয়ে, আলু পোস্ত। হ্যাঁ, আমি জানি এটা হয়তো সবাই তোমরা জানো, কিন্তু যারা ব্যাচেলার বা যারা নতুন রান্নাবান্না করছে তাদের জন্য এই recipe টা শেয়ার করা। চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর নিয়েছি পাঁচটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখানে কেটে নিয়েছি। আর পোস্ত, আমি এখানে গোটা পোস্ত নিয়েছি, পোস্তটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। আর এখানে আমি পাঁচটি মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে সাদা জিরে আর কালো জিরে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটা লঙ্কাকে আমি হাঁপাহাঁপি কেটে নেব আর একটা গোটা দিয়ে দেব। ভালো করে একটু তেজপাতা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা জিরে আর কালো জিরে, ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব গোটা পোস্ত, এক চামচ নিয়েছি। তোমরা অবশ্যই এই ফোড়নগুলো দেওয়ার চেষ্টা করবে, কারণ এতে আলু পোস্তর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো পোস্তটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে এবার ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো আলুগুলোকে প্রথমে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। আমি পাঁচটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দুটো রেখে দিচ্ছি, নামানোর পরে আমি দেব। আর ভালো করে আমি আলু পেঁয়াজ কষে নেব, আর একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ আর আলুটা একটু নরম হয়ে যায় আর আলুর ভেতর যাতে নুনটা ভালো করে ঢোকে। এবার ভালো করে আমি আলু কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। তো অল্প করেই দিচ্ছি আর অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। আলু পোস্ততে কিন্তু ঝাল কম দেয় আর হলুদও কম দেয়, তোমরা হলুদ নাও দিতে পারো। আলু পোস্তর কালার আনার জন্য আমি হলুদটা দিচ্ছি। তো ভালো করে আমি কষে নিয়েছি, কষাটাও খুব সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত।
এবার আমি ভালো করে আলু আর পোস্তটাকে কষে নেব। পোস্ত কিন্তু আমি বেশিক্ষণ কষবো না, তাতে পোস্তর টেস্টটাই চলে যাবে। অল্প করেই কষে নিয়েছি যাতে হালকা যে কাঁচা মানে গন্ধটা ওইটা চলে যাবে, আর বেশি কষলে কিন্তু ওর যে ভালো যে একটা টেস্টি থাকে ওটা চলে যায়। ভালো করে আমি আলু পোস্তটা কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন। আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছিলো আর হাফ আমি সেদ্ধ করব, তাই অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। আলু পোস্তটা খুব সুন্দর ফুটে উঠেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আলুটা বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তোমাদের টিপে দেখাচ্ছি। তো সেদ্ধটা খুব সুন্দর হয়ে গেছে, তার মানে আমার আলু পোস্তটা একদম রেডি। আলু পোস্ত গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। তো দেখো তোমরা খুব সুন্দর দেখো আলু পোস্ত গ্রেভিটা। আর আলু পোস্ত গ্রেভিটাও এরকম রাখার চেষ্টা করবে। তো আমি আজ যেভাবে আলু পোস্ত রেসিপিটা বানালাম তোমরা কিন্তু একইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। তো আমি আলু পোস্তটা নামিয়ে সার্ভ করে নিয়েছি, ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।